সুপ্রভাত, দ্বিতীয় দিনে যাত্রা শুরু করছি। আজকে আমাদের ছত্তিশগড়ের দ্বিতীয় দিন। আমরা চলেছি বিলাসপুরের দিকে। এখনও রতনপুর এখান থেকে 25 কিলোমিটার বাকি আছে, আর বিলাসপুর বাকি আছে মোটামুটি 45 কিলোমিটারের মতো। আমরা চলে এসেছি রতনপুর ড্যাম বা খুটাঘাট ড্যামের একদম কাছাকাছি। এখন এই যে পেছনে সিঁড়ি দেখা যাচ্ছে, আমরা যাব এবং আপনাদের দেখাবো কেমন দেখতে রতনপুর ড্যাম। দেখুন, আপনাদের একটা ভালো জিনিস দেখাই। আমরা এখন চলেছি বিলাসপুর হাইওয়ের দিকে, আর এখানে যে গ্রামের রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছি সেই গ্রামের রাস্তাটার মাঝখানে দেখুন, রাস্তার মাঝ বরাবর গাছটা আছে। দুদিক দিয়ে রাস্তা বেরিয়ে গেছে, গাছটা আছে কিন্তু মাঝ বরাবর। গাছকে বাঁচিয়েও যে ডেভেলপমেন্ট সম্ভব, এটা কিন্তু তার অন্যতম নিদর্শন। তো যারা এই কাজটা করেছে তাদের অবশ্যই ধন্যবাদ প্রাপ্য। বিলাসপুরের রাস্তায় যেতে যেতে এই ভাইদের সঙ্গে দেখা হলো, তো ভাইরা আমাদের চা অফার করলো, আমরা এখন চা খাচ্ছি।
भैया आपका नाम क्या है?
पार्थ भारद्वाज,
पार्थ भारद्वाज। आप ये रतनपुर में ही रहते हैं?
रतनपुर प्रॉपर खरखुंडी, कोटाघाट डैम के पास।
अच्छा, हम अभी कोटाघाट डैम घूम के आए हैं। बहुत बहुत धन्यवाद भैया, thank you.
Highway দিয়ে যেতে যেতে আমরা হঠাৎ দাঁড়িয়ে পড়েছি, কারণ সঙ্গীতা দেখতে পেয়েছে ওর পছন্দের জিনিস।
10 টাকায় 7টা।
এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে আমরা পৌঁছে গেছি বিলাসপুর সিটির একদম কাছাকাছি। এই হাইওয়ে দিয়ে ভেতরে চলে গেলে বিলাসপুর শহর, কিন্তু আমরা একটু ঘাটাঘাটি করে দেখলাম যে শহরের ভেতরে তেমন কিছু দেখার নেই। এখান থেকে 10 কিলোমিটার দূর সোজা হাইওয়ে ধরে গেলে একটা জু পড়বে, সেই জু দেখতে এখন আমরা বেরোচ্ছি। আমরা হাইওয়ে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছিলাম বিলাসপুরের সাইড দিয়ে সামনে জুয়ের দিকে। তো এখানে দেখছি অনেক ভেন্ডির চাষ হয়েছে। তো ভাইকে বললাম, ভাই ভেন্ডি পাওয়া যাবে কটা, যে দুপুরবেলা রান্না করে খাবো? বললো হ্যাঁ পাওয়া যাবে, এসে ভেঙে নাও না। তো ভাইয়ের নাম কি?
हाँ भैया दे दूंगा भिंडी। हाँ, संजय पटेल।
আপনার নাম? সঞ্জয় প্যাটেল।
हाँ।
আচ্ছা আচ্ছা, তো সঞ্জয় ভাইয়ের সঙ্গে এখন ভেন্ডি ভাঙবো, তারপর দেখছি রান্না করা যায় কি না। ছোড় দো, और नहीं लगेगा।
नहीं लगा ना?
ना ना, और नहीं लगेगा।
हो जाएगा ना?
हाँ बहुत हो जाएगा। নিন যত কটা লাগবে, না হলে ভাই নিয়ে নেবে।
ভাই তো দিয়ে দিয়েছে এতগুলো ভেন্ডি, পাশে ব্যাগ নেই তাই আমরা কোথায় রাখছি দেখুন। আমাদের যে জলের বোতল নেয়ার জায়গা, সেখানে প্রদীপ রাখছে ভেন্ডি।
জুয়ের দিকে চলতে চলতে আমরা একটু ভুল রাস্তায় চলে এসেছি, যার জন্য মাঝখানে রেলপথ পড়ে গেছে। তো আমি তো রেল লাইন টপকে গেছি, কিন্তু সঙ্গীতা এই যে এইখানে দাঁড়িয়ে রয়েছে। আবার মালগাড়ি কতক্ষণ দাঁড়াবে তার ঠিক নেই। সঙ্গীতা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর এই যে মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে সঙ্গীতার পথ অবরোধ করে। আমরা চলে এসেছি বিলাসপুরের কাছে কানন পেন্ডারি জুতে। তো রাস্তায় আস্তে আস্তে এই পুলিশ দাদার সঙ্গে দেখা হলো, উনি আমাদের টিফিন করালেন, তারপর এখন এসে বলে দিয়েছেন। আর ভেতরে যিনি আছেন টিকিট কাউন্টারে উনিও আমাদের অ্যালাউ করলেন। তো আমরা এখন জু ঘুরতে যাব ফ্রি অফ কস্ট। পেন্ডার কাননে ঢুকেই আমরা প্রথমেই দেখতে এসেছি যে জায়গাটা, সেটা হচ্ছে এক ছবলেই ছবি, সাপেদের জায়গা। ভারতবর্ষের সবচেয়ে বিষাক্ত সাপ রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া, ব্যান্ডেড ক্রেট, এ আর এক বিষাক্ত সাপ, কিন্তু সহজে কামড়ায় না। এই
সাপের জায়গা, কিরকম সাপ দেখতে,
ইন্ডিয়ান রক পাইথন লেখা আছে, আর আছে হচ্ছে গিয়ে
ঠক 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 ঠকিয়েছি।
মুরগির বাচ্চা। এরপর আমরা চলে এসেছি একটা বড় পাখির জায়গায়, গ্রেট অ্যাডাচেন্ট।
মাঠটা চলে আসছে, হ্যান্ডেলটা থাকলে আপনি না না। এবার আমরা এসেছি বাংলার গৌরব দেখতে, বাংলার বাঘ রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু ওইখানে দাঁড়িয়ে আছে। ও কি পোজ দিচ্ছিস রে তুই?
ও
ডাক দি। এখন সব দেখছে তো, যদি ওখান থেকে নামতে শুরু করলো সব লেংটি তুলে দৌড়াবে। চিড়িয়াখানার মেনু কার্ড এখনো শেষ হয়নি, আরও বাকি আছে। দেখে নিন নতুন জিনিসটা কি।
সাদা হরিণ, পুরো সাদা, ঘিয়ে সাদা আছে, পুরো সাদা আছে, আর সাদা কালো যেটা দেখা যাচ্ছে পুরো ছাগলের মতো দেখতে। বিলাসপুর জু দেখার পর আমরা আশ্রয়ের খোঁজ করছিলাম, তো ওখানকার দাদারা বললেন সামনেই একটি আশ্রম আছে। তো আমরা চলে এসেছি গায়ত্রী আশ্রমে এবং ওনারা আমাদের থাকার ব্যবস্থা করে দিয়েছেন আজকে। বিলাসপুর গায়ত্রী আশ্রম থেকে আমাদের থাকার জন্য একটা রুম দিয়েছে। এই যে হচ্ছে রুম, আমরা সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে বসে পড়েছি। সঙ্গীতা অলরেডি রান্না করে ফেলেছে। কি রান্না হয়েছে?
ভেন্ডি আলুর তরকারি আর ভাত।
এখন তাহলে খেয়ে দিয়ে ঘুমোবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন আর বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।